এর জন্য একটি পরিষ্কার বাটিতে 4 টেবিল চামচ গোলাপ জল নিন। গোলাপ জল ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণের সমস্যা সমাধানেও কাজ করে। তারপর আমি এতে দেব সব থেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে তিলের তেল। এটা ত্বকের যত্নে অসাধারণ কাজ করে। নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বকের মধ্যে ইলাস্টিসিটি বজায় থাকবে। এতে করে আপনার ত্বক কখনোই ভাঁজ পড়বে না এবং ত্বক থাকবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও ফর্সা। এবার এর মধ্যে 1 টেবিল চামচ তিলের তেল অ্যাড করে নিব। তারপর এতে দেব 400 mg একটি ভিটামিন ই ক্যাপসুল। ভিটামিন ইতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কাজ করে। তাছাড়া ত্বকের সব রকমের কালো দাগ দূর করতেও এই ভিটামিন ই সাহায্য করে। তারপর এতে দেব 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বক সুন্দর করতে ম্যাজিকের মতো কাজ করে। তাছাড়া এতে থাকা উপাদানগুলো ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে। এবার সমস্ত উপকরণগুলো মিশে না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে মিক্স করতে থাকুন। ফ্রেন্ডস, তিলের তেল ত্বকের ভিতর খুব দ্রুত মিশে যায়। এতে করে ত্বককে ভিতর থেকে সুন্দর, ফর্সা এবং উজ্জ্বল করে তোলে। এটা ত্বকের সকল মরা চামড়াগুলোকে দূর করে ফেলে। এতে করে ত্বক সজীব দেখায়। এছাড়া ত্বকের পোড়া ভাব দূর করতেও এটা অসম্ভব কার্যকর। ফ্রেন্ডস, সিরামটি তৈরি। এবার এটাকে একটি কাচের বোতলে স্টোর করে নিন। আর এই সিরামটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 8 থেকে 10 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। আর ব্যবহারের আগে সিরামটিকে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর পরিষ্কার ত্বকে একটি তুলোর সাহায্যে এই সিরামটি অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 3 থেকে 4 মিনিট মাসাজ করুন। তারপর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই আপনি ফিল করতে পারবেন আপনার ত্বক অনেকটা সফট হয়ে গেছে এবং আপনি অনেক ফ্রেশ অনুভব করবেন। ফ্রেন্ডস, আপনি 1000 টাকার নাইট ক্রিমের পরিবর্তে এই সিরামটি ব্যবহার করতে পারেন। এটা আপনার ত্বক সুন্দর করতে এবং সুন্দর রাখতে 100% কাজ করবে। আর আপনি যদি চান আপনার ত্বকে কখনোই বলিরেখা না পড়ুক, তাহলে অবশ্যই এই সিরামটি ব্যবহার করবেন। পাশাপাশি এটা আপনার ত্বকে গ্লো নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, আজ থেকেই এই সিরামটি ব্যবহার শুরু করুন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
একটি গবেষণায় জানা যায়, নিয়মিত ডুমুর খেলে ইনসুলিন গ্রহণের পরিমাণ অনেক কমে যায়। তাছাড়া ডুমুরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। অতিরিক্ত হাই সল্ট ডায়েট মেনে চললে অনেক সময় প্রস্রাবের মাধ্যমে ক্যালসিয়াম বেরিয়ে যায়। আর এই ক্যালসিয়ামের লস প্রতিরোধ করতে ডুমুরের মধ্যে থাকা পটাশিয়াম সহায়তা করে। ডুমুর হাড়ের বৃদ্ধিতেও সাহায্য করে। এছাড়া ডুমুর হাড়ের ক্ষয়রোগ প্রতিরোধেও সহায়তা করে। একটি গবেষণায় দেখা যায় যে ডুমুর ও ডুমুর গাছের পাতা ট্রাইগ্লিসাইডের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে হার্ট ভালো থাকে। এছাড়া ডুমুরের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ রয়েছে, যা বয়সজনিত কারণে হওয়া অসুখ প্রতিরোধ করতে সহায়তা করে। তাই সুস্থ থাকলে খাদ্য তালিকায় ডুমুর রাখা উচিত। প্রতিদিন 3 থেকে 4টি করে ডুমুর খেলে যৌনশক্তি অনেক বেড়ে যায়। এছাড়াও পিত্ত ও আমাশয় রোগে অনেক উপকার পাওয়া যায়। মেয়েদের মাসিকের সময় বেশি রক্তস্রাব হলে কচি ডুমুরের রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া দুধ ও চিনির সঙ্গে ডুমুরের রস খেলেও অধিক ঋতুস্রাব বন্ধ হয়ে যায়। জ্বরের পর ডুমুর রান্না করে খেলে এটি টনিকের কাজ করে। আর আপনার যদি আমাশয় হয়ে থাকে তাহলে 3 দিন কচি ডুমুরের পাতা আতপ চালের সঙ্গে চিবিয়ে খেয়ে নিন, দেখবেন অনেকটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। সাদা ও রক্ত আমাশয় হলে ডুমুর গাছের ছালের 2 চামচ রস ও সামান্য মধু মিশিয়ে 2 বেলা খেলে অনেক উপকার পাওয়া যায়। মাথা ঘোরা রোগে ডুমুর ভাজি করে খেলেও উপকার হয়। অতিরিক্ত হিচকি উঠলে ডুমুরের বাইরের অংশ কেটে পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর ওই পানি ছেঁকে 1 চামচ করে খেলে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। ডুমুর গাছের ছাল পানি দিয়ে সিদ্ধ করে সেই পানি দিয়ে ত্বক পরিষ্কার করলে চর্মরোগ বা ক্ষতরোগে উপকার পাওয়া যায়। দুধের সঙ্গে ডুমুর সিদ্ধ করে তা দিয়ে পেস্ট তৈরি করে ফোড়ার উপর লাগালে ফোড়া দ্রুতই পেকে যায়। আপনার যদি খাবারে অনীহা থেকে থাকে তাহলে খাবার খাওয়ার পর 1 চামচ কাঁচা ডুমুরের রস খেয়ে নিন, দেখবেন অনেক ভালো ফল পেয়ে যাবেন। এছাড়াও এটি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। এমনকি এই ডুমুরকে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখার প্রাকৃতিক ঔষধ বলা হয়ে থাকে। তাই আপনি যদি আপনার কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে চান, প্রতিদিন ডুমুর খান। এটা হাড়কে মজবুত ও শক্তিশালী করার পাশাপাশি আর্থ্রাইটিস রোগ থেকে মুক্ত রাখতেও সহায়তা করবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হার্টের সুরক্ষায় কাজ করে।
দিনে দুইবার 2 টুকরো ডুমুর দুধের সঙ্গে খেলে ওজন বাড়াতেও সহায়তা হয়, কিন্তু বেশি পরিমাণে খেলে তা আপনার ওজনকে কমিয়ে ফেলবে। আপনার যদি রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া হয়ে থাকে তাহলে প্রতিদিন এই ডুমুর খেলে আপনার রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। এর পাশাপাশি এটা রক্ত পরিষ্কার করতেও সহায়তা করে। ডুমুরের কয়েকটি টুকরো 200 মিলিলিটার দুধের সঙ্গে গরম করে খেলে এটা রক্তকে পরিষ্কার করে তুলবে, পাশাপাশি রক্ত বৃদ্ধিতেও সহায়তা করবে। প্রতিদিন রাতে দুধের মধ্যে ডুমুর ভিজিয়ে রেখে তা সকালে পান করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। তাছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল রয়েছে, তাই এটা ত্বকের জন্য বেশ কার্যকর। আপনি যদি ডুমুরকে পেস্ট করে আপনার ত্বকে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ত্বক থেকে ব্রণ, ত্বকের দানা দানা ভাব দূর হয়ে যাবে। আপনি পেয়ে যাবেন গ্লোয়িং ও উজ্জ্বল ত্বক। তাই ডুমুর পেস্ট করে আপনার ত্বকের মধ্যে 2 থেকে 3 মিনিট মাসাজ করুন আর 4 থেকে 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন। তারপর পানি দিয়ে পরিষ্কার করে ফেলুন, যা আপনার ত্বকের জন্য বেশ উপকারী হবে। তাছাড়া নিয়মিত ডুমুর খেলে ত্বক সুন্দর হওয়ার পাশাপাশি চুলের উজ্জ্বলতাও অনেক বেড়ে যাবে। এমনকি ডুমুরের তেল ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে, চুলের আগা ফাটা ও রুক্ষতা দূর হয়ে চুল ময়শ্চারাইজ হয়ে যাবে। আপনার যদি গলা ব্যথা বা গলার স্বর বসে গিয়ে থাকে তাহলে মধুর সঙ্গে ডুমুর খেয়ে নিন, দেখবেন আপনার গলা ঠিক হয়ে গেছে। আপনার যদি চিকেন পক্স হয়ে থাকে তাহলে শুরুতেই এই ফলটি খেয়ে নিলে তা আর বাড়তে পারে না। ডুমুর গাছের পাতা চিবিয়ে নিলে তা মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। গলা ব্যথা দূর হওয়ার পাশাপাশি কান ব্যথা দূর করতেও সহায়তা করে, পাশাপাশি লিভার সুস্থ রাখতেও সহায়তা করে। কিন্তু আপনি যদি অধিক পরিমাণে ডুমুর খেয়ে ফেলেন তাও কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে, সেটাও কিন্তু জানা দরকার। ডুমুর খাওয়ার ফলে আপনি হাজারটা উপকার পেয়ে যাবেন।